সুপ্রিয় সব নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে যে ইসলাম শিক্ষার কাজ 2 বা পার্ট 2 এর অংশ। তোমাদের এখানে বলা হচ্ছে যে প্রতিবেদন তৈরি করার জন্য আমরা এখানে তোমাদেরকে প্রতিবেদন তৈরি করে দেখাইছি। এখানে পড়ার হয়তো সময় নাই, তোমরা পজ করে করে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তারপরে হচ্ছে যে পরবর্তী কাজ হচ্ছে আমাদের প্রতিবেদনের মধ্যে 1 নম্বর হচ্ছে উদ্যোগের উদ্দেশ্য, তারপরে হচ্ছে উদ্যোগ গ্রহণের কারণ, তারপর কাজ হচ্ছে কার্যক্রমের বিবরণ, যেখানে প্রশিক্ষণ কেন্দ্রের কার্যক্রম, প্রথমে হচ্ছে প্রশিক্ষণ কর্মশালা, ইসলামিক শিক্ষা, মেন্টরশিপ প্রোগ্রাম, তারপর হচ্ছে আর্থিক সহায়তা। তারপর কাজ হচ্ছে এভাবে লেখার পরে তোমাদেরকে লিখতে হবে ফলাফল। তাহলে ফলাফলের কাজ পরে কাজ হচ্ছে যে উপসংহার। উপসংহারের পরে আমাদের পরবর্তী কাজটা হচ্ছে 4 নম্বর কাজ, যেটা বলা হচ্ছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তাহলে আমরা ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করবো, সেটা বিষয় হচ্ছে আমাদের বেকারত্ব। আমরা বেকারত্ব কীভাবে ইসলামের দৈনন্দিন জীবন মেনে চলে বেকারত্ব হ্রাস করব। তারপরে এখানে হচ্ছে ইসলামের বিধিবিধান আলোকে বেকারত্ব সমাধান। আমাদের প্রথমে বিভিন্ন কাজের মাধ্যমে সমস্যা বেকারত্ব সমাধান করতে হবে। 1 নম্বর হচ্ছে শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, তারপর হচ্ছে প্রতিদিনের অনুশীলন, তারপর লিখতে হবে কাজের প্রতি সম্মান। এভাবে লেখার পর আমরা প্রতিদিন অনুশীলন করতে পারি। কোনো কাজ শুরু করলে তার শেষ না করা পর্যন্ত ধৈর্য ধরা, তো প্রতিদিন কাজে মনোনিবেশ করব, পরিশ্রম করা, এভাবে। তারপর আমাদের হচ্ছে সামাজিক সহযোগিতার মাধ্যমে আমরা বেকারত্ব হ্রাস করতে পারি। তারপর প্রতিদিন অনুশীলন। এভাবে তোমরা তোমাদের সম্পূর্ণ কাজটি শেষ করতে পারো। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।